আসসালামু আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি বরাবরই আপনাদের আইসিটি তৃতীয় অধ্যায়ের এখন দ্বিতীয় পার্ট ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করছি। সিকোয়েন্সিয়াল অনুসারে আলোচনা হচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা আমার ক্লাসগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। যদি ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো আমি গতদিন আপনার সত্যক_সারণী সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আপনাদের মাঝে আমি লজিক গেট নিয়ে আলোচনা করব, লজিক গেইট কী এবং লজিক গেটের প্রকারভেদ। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আসেন শুরু করি। লজিক গেইট যেহেতু আমাদের বোর্ড ছোট এবং সংজ্ঞাটা অনেকগুলো সংজ্ঞা লিখতে হবে, সেহেতু আমি সংজ্ঞাগুলো আপনাদের এখন আপাতত মুখে বলছি, আপনারা নোট করে নেবেন এবং পরবর্তীতে আপনাদের আমি এই সংজ্ঞাগুলো দিয়ে দেবো আর কি। তো আসেন আমরা শুরু করি। লজিক গেইট কি? লজিক গেইট আপনার যে ডিজিটাল ডিভাইসে যৌক্তিক ইলেকট্রনিক সার্কিট প্রবাহ নিয়ন্ত্রণ করে তাকে লজিক গেইট বলে। লজিক গেইট প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে মৌলিক গেট এবং একটি হচ্ছে যৌগিক গেট। লজিক গেইট প্রধানত দুই প্রকার। লজিক গেইট প্রধানত দুই প্রকার, একটি মৌলিক গেট এবং একটি যৌগিক গেট। তাহলে আপনারা দেখলেন আমাদের লজিক গেইট প্রধানত দুই প্রকার, মৌলিক গেট এবং যৌগিক গেট দুইটি। মৌলিক গেট কি? মৌলিক গেট হচ্ছে যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় তাকে মৌলিক গেট বলে। যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় তাকে মৌলিক গেট বলে। তো মৌলিক গেট তিন প্রকার। মৌলিক গেট তিন প্রকার। এক নম্বর হচ্ছে অ্যান্ড গেট, দুই নম্বর হচ্ছে অর গেট, তিন নম্বর হচ্ছে not gate, not gate. তাহলে মৌলিক গেট তিন প্রকার, অ্যান্ড গেট, অর গেট are not gate. যৌগিক গেট, যৌগিক গেট কি? যৌগিক গেট হচ্ছে যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় তাকে মৌলিক যৌগিক গেট বলে। অর্থাৎ যৌগিক গেট যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় অবশ্যই যায় না, অবশ্যই তৈরি করা যায় না, অবশ্যই সেটা মৌলিক গেটে প্রয়োজন হয়। তাহলে যৌগিক গেট সংজ্ঞা হচ্ছে যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় না তাকে যৌগিক গেট বলে। যৌগিক গেট তৈরি করতে হলে অবশ্যই মৌলিক গেটের প্রয়োজন হয়। তাহলে আমরা যৌগিক গেট প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট, গেট দুই নম্বর হচ্ছে বিশেষ গেট, বিশেষ গেট, বিশেষ গেট। তাহলে যৌগিক গেট কি জিনিস বলেছিলাম আপনাদের কাছে? যে গেট অন্য গেটের সাহায্য ছাড়া তৈরি করা যায় না তাকে যৌগিক গেট বলে। যৌগিক গেট দুই প্রকার, সার্বজনীন গেট এবং বিশেষ গেট। অবশ্যই তাদের নাম শুনে বুঝতে পারছেন, সার্বজনীন গেট যে গেট দ্বারা অন্যান্য সকল গেট তৈরি করা যায় বা বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট আবার দুই প্রকার, একটি হচ্ছে ন্যান্ড গেট এবং আরেকটি হচ্ছে নর গেট। তাহলে আমরা দেখতে পাচ্ছি সার্বজনীন গেট দুই প্রকার, একটি হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট। বিশেষ গেট, যে গেট দ্বারা বিশেষ কাজ করা হয় বা বিশেষ বিশেষ গেট তৈরি করা হয় তাকে বিশেষ গেট বলে। বিশেষ গেট হচ্ছে আবার দুই প্রকার, একটি হচ্ছে exclusive OR gate, exclusive OR gate, এবং আরেকটি হচ্ছে exclusive NOR gate, exclusive NOR gate. এটা হচ্ছে আমাদের লজিক গেটের প্রকারভেদ। তো আপনারা আশা করি লজিক গেটের প্রকারভেদটা বুঝতে পেরেছেন এবং আমি প্রত্যেকটা লজিক গেটের প্রকারভেদের প্রত্যেকটা গেট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাল্লাহ। তো আপনারা আমার এই ক্লাসগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আমি সিকোয়েন্সিয়াল অনুসারে আলোচনা করব আপনাদের মাঝে, সমস্ত ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আমাকে উৎসাহিত করবেন, আপনারা যদি আপনাদের ভালোবাসা আমাদের প্রতি উৎসাহিত করেন তাহলে আমরাও আমরা কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত হই। অবশ্যই এই জন্য আপনারা আমাদের কমেন্টস, শেয়ার এগুলো আপনারা বললে তো হয়তো মনে করেন যে যদি ওনাকে কমেন্ট বা শেয়ার করি তাহলে ওনাকে উনি তো লাখপতি হয়ে যাবেন বা কোটিপতি হয়ে যাবেন। এটাই নয় যে আমি একটি কন্টেন্ট তৈরি করছি, সে আপনি আমার কথা বুঝতে পারছেন কি না, আমার ক্লাসগুলো আপনার ভালো লাগছে কি না, এগুলো যদি আপনারা আমাদের মাঝে প্রয়োগ করেন তাহলে যদি আমার ক্লাসটা ভালোভাবে আমি তৈরি না করতে পারি তাহলে আমি আপনার কমেন্ট দেখে যে আমার ক্লাসটা ভালো হচ্ছে না, তাহলে আরও একটু সুন্দর করে করতে হবে, এগুলো আমাদের আরও ভালো লাগে আর কি। আবার যদি আপনারা ভালোভাবে সেটা দেখান তাহলে আমরাও কন্টেন্টটা তৈরি করতে আরও সুন্দর লাগে, যে আমার মনে হয় যে আমার কন্টেন্টগুলো সবাই দেখছে, আমার ভালোভাবে আরও কন্টেন্ট তৈরি করার প্রয়োজন বা তৈরি করতে হবে, এই জন্য আর কি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। যারা একাদশ, দ্বাদশ এবং আলেম শিক্ষাবর্ষে আছেন, কোনো স্টুডেন্ট আপনাদেরকে আইসিটি হারাতে পারবে না, আপনারা আইসিটি দিয়ে হারাবেন। তাহলে তার জন্য আপনাকে অবশ্যই একটু অধ্যয়ন এবং মনোযোগ করে ক্লাস করা, এবং ক্লাস করার সময় অবশ্যই আপনি সাথে একটা নোট রাখবেন। ক্লাসগুলো অবশ্যই অবশ্যই আমি আবারও স্মরণ করা, আপনাকে একটা নোট কাছে রাখতে হবে। যদি নোটটা না করেন তাহলে আপনি পরবর্তীতে ভুলে যাবেন, কারণ এই ক্লাসগুলো একটি পার্টের সাথে আর একটা পার্টের সম্পর্কযুক্ত। এই জন্য আপনাকে একটি অবশ্যই যে বিষয়ে যখন জানানো হবে আপনাকে অবশ্যই সেটি নোট করতে হবে।
তো যদি কোনো সমস্যা অনুভব হয় বা কোথাও যদি বুঝতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ বা জিমেইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের আরও একটি বিষয় আমি জানাতে চাই যে আপনারা জানেন আমি অনলাইনের মাধ্যমে আইসিটি কোচিং করিয়ে থাকি। আপনারা কোচিং করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডেসক্রিপশনে আমার অ্যাডমিশন লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা কানেক্ট করতে পারেন। তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।